কি ব্যাপার কাকাই, কি করছো?
এই তো আমি লুডো খেলছি।
কিন্তু আমি তো দেখছি তুমি পড়তে বসেছো।
সবই যখন দেখতে পাচ্ছ তাহলে জিজ্ঞাসা করলে কেন?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
তুমি যে দিনরাত গেম খেলছো, আমি স্কুলে ম্যাডামকে জানাবো।
তুমি যে সব সময় ম্যাডাম ম্যাডাম করো, আমি মাকে জানাবো।
অঙ্কিতা, ভালো করে পড়াশোনা কর। তোর নামে তো খালি স্কুল থেকে কমপ্লেন এসেই যাচ্ছে।
খালি কমপ্লেন এসেছে, হরলিক্স বাম্পিটা এগুলো আসেনি।
তুমি যে এই পরীক্ষায় ফেল করেছো, এটাকে আমি সবাইকে বলে দেবো।
তুমি তো কালকে মার কাছে মার খেয়েছো, আমি কি কাউকে বলতে গেছি?
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
এই, তোদের পড়াশোনা নেই? সারাদিন নেচেই যাচ্ছিস নেচেই যাচ্ছিস। হ্যাঁ, যা বাড়ি থেকে বই নিয়ে বস। সারাদিন খালি নাচ আর নাচ।
আমার দাদু যেন 100 বছর বেঁচে ছিল।
কেন রে, তোর দাদু কি নেচে নেচে রিল বানাতো নাকি?
আমার দাদু নিজের চরকায় তেল দিত।
কাকাই, তোমার মা বাড়ি আছে?
আমাকে দেখে কি গাধা মনে হচ্ছে? আমি কি আর এমনি এমনি পড়তে বসেছি? আমি হাতের কাজ করে আসিনি, মাস্টার আমাকে মারবে। না না, কিচ্ছু বলবে না, চল। স্যার, আজকে আমি হাতের কাজ করে নিয়ে আসি।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকে করিস নি কি হয়েছে, কালকে করে নিয়ে আসবি।
দাদা ব্যাগটা দিত। দাদা দাদা নিয়ে যা তো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে এটা তোর সেই বুনুটা না, সেই অঙ্কিতা নাম?
হ্যাঁ, এটা আমার বুনু হয়।
উরি বাবা, তুই কত বড় হয়ে গেছিস, তোকে তো চেনাই যাচ্ছে না।
তাহলে চিনলে কি করে?
কিরে অঙ্কিতা, পড়তে যাচ্ছিস?
না না, আমি পার্কে যাচ্ছি বেড়াতে, তুমি যাবা?
আচ্ছা অঙ্কিতা, তুই কালকে ভিডিও বানাতে আসলি না কেন?
কালকে আমি মা বাবাকে বিউটি পার্লারে নিয়ে গেছিলাম।
তো বিউটি পার্লারে কি করতে গেছিলিস?
তুমি কালকে বলেছিলে না মা বাবার মুখ উজ্জ্বল করতে, তাই নিয়ে গেছিলাম।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।